বাহরাইনের মানামায় বাঙালি গলি সবজি মার্কেট যেন এক খণ্ড বাংলাদেশ। হরেক রকম সবজির মেলায় বাংলাদেশিদের পছন্দের বাজার এটি। তবে এখানকার আমদানিকারকদের বেশিরভাগই ভারত পাকিস্তানের। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, কার্গো ভাড়া কমালে বাংলাদেশের সবজি দখল করতে পারে বাহরাইনের বাজার। বাহরাইন থেকে আরিফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাহরাইনের রাজধানী মানামার বাঙালি গলিতে বাংলাদেশের আমেজ। গলি ঘেঁষে কোথাও ব্রাহ্মণবাড়িয়া, কোথাও কুমিল্লা, আবার কোথাও চট্টগ্রামের নামে স্টোর। সারি সারি দোকানে শোভা পাচ্ছে বাংলা লেখা সাইনবোর্ড। টং দোকানে লাউ, ফুলকপি, সিম, বরবটি জানান দিচ্ছে এটাই এক টুকরো বাংলাদেশ, যেখানে দোকান মালিক, কর্মচারী থেকে বিক্রেতা সবাই বাংলাদেশি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
দেশীয় শাকসবজি, মৌসুমি ফল, সামুদ্রিক মিঠা পানির মাছ সহ প্রায় অর্ধশত বাংলাদেশি পণ্য পাওয়া যায় এখানকার স্থানীয় বাজারে।
কাস্টমারও এখানে বাংলাদেশি সব, স্টাফ সব বাংলাদেশি।
এটা বাহরাইন বাঙালি গলি, মনে হয় না এটা বাহরাইন আছে, এটা বাংলাদেশের মতোই বাজার।
বাংলাদেশের মতন সব কিছু এখানে পাওয়া যায়, মানে সব কিছু এখানে মিলে এবং এটা মনে হয় যে বাংলাদেশ, এমন সুন্দর পরিবেশ এবং সুন্দর মতে সবাই মিলে জুলে আমরা আছি।
পরিবহন খরচ কম হওয়ার কারণে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে কৃষিপণ্যের রপ্তানিতে শীর্ষে রয়েছে ভারত, পাকিস্তান ও তুরস্ক। আর প্রবাসীরা বলছেন, এই সুযোগ কাজে লাগাতে পারে বাংলাদেশও।
বাংলাদেশে সব ধরনের সবজি, তাজা সবজি পাওয়া যায়। ধরেন লেবু, লেবু বেশিরভাগ ফেমাস। লেবু ছাড়া অন্য অন্য সব কিছু সবজি পাওয়া যায়।
বাংলাদেশে কাস্টমার ভালো পাচ্ছি এবং সামনে ঈদ আসতেছে, ইনশাল্লাহ আমরা আরো ভালো আশা করতেছি।
ভিসার বন্ধের কারণে আমরা ব্যবসা বাণিজ্য ঠিকমতো শ্রমিকের অভাবে করতে পারতেছি না। তবে আমাদের এখানে সম্পূর্ণ সব ধরনের খাওয়া পাওয়া যায়।
প্রবাসীদের দাবি, কার্গো খরচ কমানো সহ বাংলাদেশি পণ্য রপ্তানিতে এগিয়ে আসতে হবে সরকারকে। এছাড়াও রেস্টুরেন্টগুলোতে দেশীয় খাবারের স্বাদ নিতে ছুটে আসেন এখানকার বাঙালি পাড়াতে। চীন, পাকিস্তান কিংবা ভারতীয় নানা আইটেম থাকলেও বিশেষ করে বাংলাদেশি খাবারের চাহিদা সবচেয়ে বেশি। Desk report, news 24।